আসসালামু আলাইকুম। উপরের এবং নিচের ভিডিওটা তফাৎ ৭৫ দিনের। ৭৫ দিন আগে আমি দুইটা গরু কিনি, যে দুইটা গরুর ভিডিও এখন আমি দিচ্ছি। অর্থাৎ এখন একটা গরু দেখতেছেন, একটু পর আরেকটা গরু দেখবেন। যারা আমার ভিডিও পূর্ব থেকে দেখেন তারা অলরেডি গরুগুলোকে চিনেন এবং জানেন যে আমি গরুগুলো কতদিন আগে কিনছি। তারপরে যারা প্রথম দেখতেছেন বিশ্বাস করবেন না আমি জানি, যারা বিশ্বাস করবেন না তাদের জন্য আমি কমেন্টের লিঙ্ক দিয়ে দিলাম। অর্থাৎ গরুগুলো আমি যেদিন কিনি, কেনার পর আমি ভিডিও আপলোড করছিলাম, সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিলাম। আপনারা ভিডিও দেখলে নিজেই দেখতে পাবেন যে গরুগুলো কেনার আমার ৭৫ দিনও হয়েছে কিনা। এখন আমার ৭৫ দিন হয়নি, তাও আমি ৭৫ দিন বলতেছি, কারণ আপনারা ভিডিওটা দেখতে দেখতে হয়তো বা একদিন লেট হয়েও যেতে পারে। যাই হোক, গরুগুলোকে আমি যে যে খাবার দিয়েছি সেই খাবারের অলরেডি আমি লিস্ট করে দিছি। ফেসবুকে আমার পোস্টে আপনারা লিস্টটা পাবেন এবং ইউটিউবে ডিসক্রিপশন বক্সে লিস্টটা আপনারা পাবেন। এই লিস্ট দেখে আপনারা নিজেই খাবার তৈরি করে সুন্দর গরুকে দিতে পারবেন। আশা করি আপনাদের গরু এইভাবে মোটা তাজা হবে। আমরা গরুকে কোনো প্রকার ঘাস দেই না। উপরে যে খাদ্য তালিকাটা দিছি এইভাবে সম্পূর্ণ খাদ্য মিশ্রণ করার পর এই খাবার আমরা প্রতি ১০০ কেজি ওজনের জন্য ১.৫ থেকে ২ কেজি দেই এবং সাথে শুধুমাত্র খড় দেই এবং আমাদের গরু খুব সুন্দর মোটা তাজা হয় ইনশাআল্লাহ।
আর একটা কথা না বললেই নয়, সেটা হলো ভিডিওটা এডিট করার সময় আমার একটু ভুল হয়ে গেছে। সেটা হলো আপনারা প্রথম শুকনো গরুটার সাথে যে মোটা হওয়া গরুটার পরিবর্তন দেখতেছেন, এটা হলো দ্বিতীয় শুকনো গরুটার মোটা হওয়ার ভিডিও এবং দ্বিতীয় শুকনো গরুটার সাথে যে মোটা গরুটার ভিডিও দেখতে পাচ্তেছেন এটা হলো প্রথম গরুটার মোটা হওয়ার পরের পরিবর্তনের ভিডিও।